মুরগিকে সুস্থ রাখতে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কৃত্রিম তেমন কোনো ওষুধের প্রয়োজন হয় না। আপনি চাইলে ঘরোয়া কিছু ওষুধের মাধ্যমে আপনার মুরগিকে সুস্থ রাখতে পারেন। এমন কিছু উপাদান আছে। আজকে আমি এমন একটি উপাদান সম্পর্কে আলোচনা করব যা আপনার মুরগিকে খাওয়ালে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি সুস্থ থাকবে, আপনার মুরগি স্ট্রং থাকবে। কালোজিরা একটি প্রাকৃতিক উপাদান, এটা আমরা মানুষরাও খেয়ে থাকি। কিন্তু আপনি কি জানেন এই কালোজিরা মুরগির কতগুলো রোগের কাজ করে? এই কালোজিরা খাওয়ালে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের ভিডিওটা ছোট্ট ভিডিও, কিন্তু আপনাদের যদি জানা থাকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। না টেনে শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। ইনশাল্লাহ উপকৃত হবেন, হতাশ করব না, কথা দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ঘরোয়া একটি উপাদানের মাধ্যমে কিভাবে আপনার মুরগিকে সুস্থ রাখবেন। তো আর অন্য কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই, আপনি যদি আপনার মুরগিকে কালোজিরা খাওয়ান তাহলে কোনো ক্ষতি হবে না, উপকার ছাড়া। আপনি কি কি উপকৃত হবেন সেটাই বলা যাক। এক নাম্বার হচ্ছে আপনার মুরগিকে যদি কালোজিরা খাওয়ান আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি স্ট্রং থাকবে। বন্ধুরা, মুরগি যখন দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন অন্যান্য রোগগুলো সুযোগ পেয়ে যায়, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, অনেক রোগ আছে, সেগুলো মুরগির শরীরে এসে অ্যাটাক করে। আপনি যদি আপনার মুরগিকে কালোজিরা খাওয়ান তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কি আপনার মুরগি সুস্থ থাকবে, অন্যান্য রোগ আপনার মুরগিকে আক্রমণ করতে পারবে না। কালোজিরা একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, যা মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এরপরে হচ্ছে দুই নাম্বারে হজম শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়। একটা মুরগি যখন খাবার খাওয়া কমিয়ে দেয়, একটা মুরগি যখন খাবার খেতে চায় না, তখন মুরগিটা দুর্বল হয়ে পড়ে। আর মুরগি যখন দুর্বল হয়ে পড়ে তখন রোগগুলো সুযোগ পেয়ে যায়, মুরগি শরীরে আক্রমণ করে বসে। তাই আপনি যদি আপনার মুরগিকে মাঝে মধ্যে এই কালো জিরাটা খাওয়ান তাহলে আপনার মুরগির হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনার মুরগি অনেক বেশি খাবে, তখন আপনার মুরগি স্ট্রং থাকবে, সুস্থ থাকবে। এরপরে তিন নম্বরে যেই উপকৃত হবেন, যেই বিষয়টা আপনার সবচেয়ে ভালো কাজে আসবে, যদি আপনার মুরগিকে মাঝে মধ্যে কালো জিরা খাওয়ান, আপনার মুরগি যে পায়খানা করে, পায়খানা থেকে দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধ থেকে অ্যামোনিয়া গ্যাস হয়, সেই অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির ঠান্ডা, সর্দি, কাশি অনেক রোগ হতে পারে। আপনি যদি আপনার মুরগিকে মাঝে মধ্যেই কালো জিরা খাওয়ান তাহলে আপনার মুরগি পায়খানা যে করবে সেখানে অ্যামোনিয়া গ্যাস কম হবে, আপনার মুরগির ঠান্ডা, সর্দি, কাশি এগুলো হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাই মাঝে মধ্যে আপনার মুরগিকে কালো জিরা খাওয়াবেন, এতে অ্যামোনিয়া গন্ধ কমবে। পরে চার নম্বরে ডিম পাড়ার মুরগিকে আপনি যদি কালো জিরা খাওয়ান তাহলে আপনার মুরগি ডিম উৎপাদন বৃদ্ধি পাবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির ডিমের গুণগত মান, মুরগির স্বাস্থ্য ভালো থাকবে। এখন আমি পাঁচ নম্বরে যে বিষয়টা বলবো, যারা যারা মুরগি পালন করে, একটা মুরগি কিংবা দশটা বা অনেক বেশি মুরগি পালন করে, প্রতিটা মানুষের জন্য এই বিষয়টা জানা জরুরি। সেই বিষয়টা আলোচনা করার আগে একটা রিকোয়েস্ট, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন, আর ভিডিওটা লাইক করে দেবেন যদি ভালো লাগে, আর যদি ভালো লাগে কমেন্ট করে দেবেন ভিডিওটা কেমন লাগছে, আর কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানান, আমি দেখতে চাই। এবার মূল কথা আলোচনা করা যাক। কৃমি মানে পরজীবী, মুরগি শরীরের পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে।
আপনার মুরগি যতই খাবার খাবে শরীর বৃদ্ধি পাবে না, মুরগি দুর্বল হয়ে পড়বে, একটা সময় ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে যাবে। আপনি যদি আপনার মুরগিকে কালো জিরাটা খাবারের সাথে খাওয়ান তাহলে আপনার মুরগির কৃমি দূর হয়ে যাবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির পেটে কৃমি হবে না। অনেকে সঠিকভাবে কৃমির ডোজ করতে পারে না, আবার কৃমির ডোজ করে ভুল পদ্ধতিতে হয়ে গেলে অনেক বেশি মুরগি মারা যায়। আপনি যদি আপনার মুরগিকে মাঝে মধ্যে কালো জিরা খাওয়ান তাহলে আপনার মুরগির পেটে কৃমি হবে না, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তাই আপনার মুরগির পেটে কৃমি মুক্ত রাখতে চাইলে আপনি কালো জিরাটা মাঝে মধ্যে খাওয়াতে পারেন। এরপরে বর্তমানে গরম, অতিরিক্ত গরমে মুরগি হচ্ছে ভয়ঙ্কর রোগ আইবিএস রোগে আক্রান্ত হয়ে যায়। আপনি যদি আপনার মুরগিকে গরমে মাঝে মধ্যে কালো জিরাটা খাওয়ান তাহলে আপনার মুরগির এই আইবিএস রোগ হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। এরপরে সাত নম্বরে আপনি যদি আপনার মুরগিকে কালো জিরাটা খাওয়ান আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা, শ্বাসকষ্টজনিত সমস্যা, এই সমস্যাগুলো কম হবে, আপনার মুরগির এই রোগগুলো হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তাই মাঝে মধ্যে আপনার মুরগিকে খাবারের সাথে কালো জিরা প্রয়োগ করবেন। বন্ধুরা, কালো জিরা মুরগিকে খাওয়ালে কোনো ক্ষতি নেই, উপকার ছাড়া আপনি কখনো বিপদগ্রস্ত হবেন না। কালোজিরা হচ্ছে এমন একটি উপাদান যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগির শরীরে ইত্যাদি অনেক রোগের কাজ করে, যা প্রকাশ করে শেষ হবে না, ভিডিওটা বড় হবে বলে প্রকাশ করছি না, কিন্তু আপনি খাওয়ান, উপকৃত হবেন, আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন বলা যাক কিভাবে কালোজিরা প্রয়োগ করবেন। আপনি এক কেজি খাবারের সাথে পাঁচ থেকে দশ গ্রাম কালোজিরা মিক্স করে খাওয়াবেন, এটা বয়স অনুপাতে। আপনার মুরগি যদি ছোট হয় তাহলে পাঁচ গ্রাম কালোজিরা দিতে পারেন, আবার যদি মুরগি বড় হয় তাহলে দশ গ্রাম কালোজিরা দিতে পারেন। কালোজিরার দাম একদম বেশি না, আপনি বিশ টাকার কালোজিরা আনলে লম্বা সময় ধরে আপনার মুরগিকে খাওয়াতে পারবেন। এরপর চাইলে এইভাবেও দিতে পারেন, পানির সঙ্গে কিছুটা সিদ্ধ করে রস মিশিয়ে আপনার মুরগিকে খেতে দিতে পারেন, তাহলে আপনার মুরগি খাবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি সুস্থ থাকবে। বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছি মুরগিকে সুস্থ রাখতে তেমন কোনো ঔষধের প্রয়োজন হয় না, সঠিক সময় সঠিক পদক্ষেপ জানা জরুরি। আপনার মুরগিকে মাঝে মধ্যে কিছু ঘরোয়া চিকিৎসা, কিছু ঘরোয়া উপাদান প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানাবেন, লাইক করুন, কমেন্ট করুন, প্লিজ নতুন যারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।